নমস্কার। আচ্ছা, আপনারা কি জানেন যে কিছু কিছু সুগন্ধি এমন আছে যেটা দিয়েও আমরা কিন্তু গ্রহ যে অশুভ প্রভাব আছে সেই অশুভ প্রভাবকে কাটাতে পারি। প্রতিটা মানুষেরই কোনো না কোনো গ্রহগত সমস্যা রয়েছেই, আর এমনও কিছু সুগন্ধি আছে যা সেই গ্রহগত সমস্যার হাত থেকে আমাদেরকে রেহাই দিতে পারবে। যদি কারোর বৃহস্পতির সঙ্গে কোনো রকম কোনো সমস্যা রয়েছে, যে বৃহস্পতি দ্বারা সে বারবার পীড়িত হচ্ছে, এরকম যদি হয় তাহলে সেই বৃহস্পতির অশুভ প্রভাবকে কাটাতে এবং তার থেকে ভালো কিছু নিতে, অর্থাৎ শুভ প্রভাবগুলো নিতে অবশ্যই চন্দনের সুগন্ধি ব্যবহার করুন। চেষ্টা করবেন প্রতিদিন ব্যবহার করার। কারোর যদি মঙ্গলের কোনো সমস্যা থেকে থাকে তাহলে সে অবশ্যই জুঁই ফুলের যে সুগন্ধিটা আছে সেটা ব্যবহার করুন, কারণ মঙ্গল গ্রহের জুঁই ফুলের সুগন্ধটা খুব পছন্দ। শুক্র গ্রহের জন্য অবশ্যই ব্যবহার করতে হবে গোলাপের সুগন্ধি। চেষ্টা করবেন প্রতিদিন ব্যবহার করার। শুক্রকে ভালো করতে, শুক্রের কাছ থেকে ভালো জিনিস নিতে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুগন্ধি মেখে থাকতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পর সুগন্ধি মেখে যত বেশি করে থাকবেন দেখবেন আপনাদের শুক্র স্ট্রং হচ্ছে। রাহু এবং শনি এই দুটো গ্রহের চন্দনের যে সুগন্ধি সেটা অত্যন্ত উপকারী এই দুটো গ্রহের জন্য। চন্দনের ছাড়াও আপনারা এমন কোনো সুগন্ধি ব্যবহার করতে পারেন যে সুগন্ধিটা আপনি নিজে ব্যবহার করার পর আপনার মন ভালো হয়ে যাবে। অনেক সময় অনেক সুগন্ধি এমন আছে যেটা যখন আমরা smell করি তখন আমাদের একটা বিরক্তি ভাব হয়। এই ধরনের কোনো সুগন্ধি ব্যবহার করলে হবে না, ব্যবহার করতে হবে এমন একটা সুগন্ধ যেটা মনকে খুশি করে। তাহলে দেখবেন রাহু ও শনি এই দুটো গ্রহে যে অশুভ প্রভাব চলছে সেটা আস্তে আস্তে কাটতে শুরু করবে। চেষ্টা করবেন প্রতিদিন সুগন্ধিগুলোকে ব্যবহার করার, তাতে করে অনেক বেশি উপকার পাবেন।